পশ্চিমবঙ্গের একশো দিনের প্রকল্পের বকেয়া টাকা মিটিয়ে দিতে আগ্রহী কেন্দ্রের গ্রামোন্নয়ন মন্ত্রক। জানা গিয়েছে, কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানের পরামর্শে মন্ত্রকের তরফে এই বিষয়ে একটি নোট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফে পাঠানো হয়েছে। প্রধানমন্ত্রীর দফতর এই বিষয়ে আরও বিস্তারিত নোট চেয়ে পাঠিয়েছে। কেন্দ্রের কৃষি মন্ত্রকের এই সিদ্ধান্ত অবশ্য সুপ্রিম কোর্টে এই ইস্যুতে ভারত সরকারের পরাজয়ের কারণ। গত সাতাশে অক্টোবর কলকাতা হাইকোর্ট কেন্দ্রীয় সরকারকে নির্দেশ দিয়েছিল পশ্চিমবঙ্গের বকেয়া টাকা মিটিয়ে দিতে। একই রায় বহাল রাখে সুপ্রিম কোর্টও। পরপর দুটি উচ্চ আদালতে হেরে যাওয়ার পর কেন্দ্রের কৃষি মন্ত্রক এই বিষয়ে মত বদলের সিদ্ধান্ত নিয়েছে। রাজনৈতিক মহল মনে করছে, আদালতে পরাজয়ের পর এমনিতেই কেন্দ্রীয় সরকারের মুখ পুড়েছে। এখন বিধানসভা নির্বাচনের মুখে এই প্রকল্পে শেষ পর্যন্ত বাংলাকে অর্থ বরাদ্দ করতে হলে ভারত সরকার তো বটেই, রাজ্য বিজেপির পক্ষেও সেটা বড় ধরনের ধাক্কা বলেই বিবেচিত হবে। তৃণমূল সূত্রে ইতিমধ্যে ইঙ্গিত মিলেছে, আগামী বিধানসভা নির্বাচনে বাংলার প্রতি বঞ্চনার অভিযোগের ইস্যুতে তারা সবচেয়ে বড় হাতিয়ার করতে চলেছে একশো দিনের কাজের প্রকল্প। ঘটনাচক্রে এই বিষয়ে সিপিএম এবং কংগ্রেসও বাংলা শাসক দলের পাশে রয়েছে। এই দুই দলও বারে বারেই এই প্রকল্পে অর্থ বরাদ্দ বন্ধের সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেছে। একশো দিনের কাজের প্রকল্পে গত তিন বছর ধরে পশ্চিমবঙ্গ প্রাপ্য টাকা পাচ্ছে না। দুর্নীতি, অনিয়মের অভিযোগ তুলে কেন্দ্র সরকার এই খাতে বরাদ্দ আটকে দিয়েছে। এই ইস্যুতে তৃণমূল মাঠে ময়দানে আন্দোলনের পাশাপাশি আদালতে লড়াই চালিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। দীর্ঘ আইনি লড়াইয়ের নিষ্পত্তি হয়েছে সুপ্রিম কোর্টে। হাইকোর্টের রায়ের শিলমোহর দিয়ে সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় সরকারকে বলেছে টাকা মিটিয়ে দিতে। হাইকোর্ট অবশ্য বলেছে কেন্দ্র চাইলে টাকা বরাদ্দের ক্ষেত্রে বিশেষ শর্ত আরোপ করতে পারে, তবে টাকা দিতেই হবে, বকেয়া রাখা যাবে না। ভারত সরকার কোন ধরনের শর্ত আরোপ করতে পারে সেই বিষয়ে উচ্চ আদালত কোনো মতামত দেয়নি। হাইকোর্ট বলেছে এ বিষয়টি প্রশাসনিক, কেন্দ্র সরকার রাজ্যের সঙ্গে আলোচনা করে এই বিষয়ে সিদ্ধান্ত নেবে। High news network.